বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা তোমাদের জেনারেল ম্যাথ বা সাধারণ গণিত সাধারণ গণিত অনুশীলনী তোমার অনুশীলনী তিন দশমিক চার এর অঙ্কগুলো ভালো ছাত্রছাত্রী ছাড়া কেউই এগুলি করতে চায় না, কিন্তু এগুলি বিভিন্ন পরীক্ষায় আসে। সেগুলি হচ্ছে দেখো তোমরা যখন দুর্বল থেকে যাও সেগুলি কিন্তু তোমরা পারো না। এখানে আজকে আমি একটি গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদের করে দিচ্ছি, সেটা হচ্ছে দেখো যে এই অনুশীলনের সাত নম্বর অঙ্কটি হচ্ছে, এখানে দেখো যে সাত নম্বরে দেওয়া আছে a cube minus square minus হচ্ছে তোমার টেন এ, এরপরে দেখো মাইনাস এইট। এই অঙ্কটি তোমার উৎপাদকে বিশ্লেষণ করো। এটিকে বলা হচ্ছে যে উৎপাদকে তোমার উৎপাদকে বিশ্লেষণ করো, বিশ্লেষণ করো। এখানে একে উৎপাদকে বিশ্লেষণ করতে হলে আমাদেরকে অবশ্যই দেখো যে এখানে আমরা যদি ধরে নিতে হবে এখানে যে ফাংশন, আমি আগেই বলেছি যে উৎপাদকে বিশ্লেষণ করতে হলে এখানে পাওয়ারে কম, এটিকে সাধারণভাবে উৎপাদকে বিশ্লেষণ করা যায় না। তাই আমরা এটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হলে অবশ্যই আমরা এটিকে ফাংশন উচ্চতর গণিতের নিয়ম অনুসরণ করে আমাদেরকে করতে হবে। আমরা যদি এখানে ধরি যে a cube minus square minus তোমার টেন এ মাইনাস হচ্ছে এইট, এখানে এই রাশিটি দেওয়া আছে, এটিকে সহজে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমরা ধরে নিলাম উচ্চতর গণিতের নিয়ম অনুসারে যে function of a equal to a cube minus a square minus ten a, আমরা সেটিকে ধরে নিলাম। আর আমি আগেই বলেছিলাম যে এই ধরনের অঙ্ক যখন আমরা ফাংশন ধরে নেই তখন তোমাদেরকে অবশ্যই কি করতে হবে যে ফাংশনের যে ভিতর যে দেখো এ ধরা হচ্ছে, এই এই এর পরিবর্তে এমন একটি সংখ্যা বসাতে হবে, স্বাভাবিক সংখ্যা, যেমন এক, দুই, তিন অথবা মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন ইত্যাদি সংখ্যা বসিয়ে তুমি এই রাশিটিকে পরীক্ষা করবে যে ফাংশনের মান যে কোনোভাবে জিরো আনা যায় কিনা। এই পদ্ধতিটির নাম হচ্ছে ভাগশেষ জিরো মেথড বা ভাগশেষ উপপাদ্য নামে পরিচিত। তাহলে আজকে আমরা ধরে নিলাম যে ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে এই রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করব। তার আগে আমরা ধরে নিলাম যে মনে করি বা ধরি যে function of a equal to a cube minus a square minus ten a minus eight. তাহলে আমরা আগেই বলেছিলাম এক, দুই, তিন অথবা মাইনাস এক, মাইনাস দুই ইত্যাদি সংখ্যা বসিয়ে তুমি দেখো যে এই রাশিটির মান কিভাবে জিরোতে পরিণত করা যায়। কাজেই আমরা যদি এখানে রাশিটির মধ্যে যদি তুমি মাইনাস ওয়ান বসাও তাহলে দেখো মাইনাস ওয়ান এর উপরে হলো হোল কিউব মাইনাস ওয়ান এর উপরে স্কোয়ার মাইনাস টেন এর সাথে গুণ মাইনাস ওয়ান মাইনাস এইট। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। আমি আগেই বলেছি যে ফাংশনটি ধরতে হবে তার পরিবর্তে এখানে আমি এক, দুই, তিন অথবা মাইনাস ওয়ান, মাইনাস দুই, মাইনাস তিন ইত্যাদি সংখ্যা বসিয়ে আমি দেখব যে এটির মান কোনো মতে জিরো করা যায় কিনা। তাহলে আমরা এবার ক্যালকুলেশন করি। দেখো যেহেতু মাইনাস ওয়ানের উপর পাওয়ার মাইনাস থ্রি, তাহলে আমরা বেজোড় সংখ্যা যেহেতু মাইনাস থাকবে এখানে মাইনাস ওয়ান, আর এইখানে থাকবে এটা যেহেতু জোড় মাইনাস চলে যাবে তাহলে আগের মাইনাস এখানে বহাল রইল, আর এখানে হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস টেন। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছ। এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখো এখানে দশটা হচ্ছে প্লাস, দশটা সংখ্যা প্লাস, মাইনাস একটা, মাইনাস হলো আর একটা, মাইনাস দুইটা আর আটটা, এই হলো মাইনাস তোমার দশটা। তাহলে এই দশটা থেকে যদি দশটা চলে যায় তাহলে তোমার থাকে শূন্য। আমি আগেই বলেছিলাম যে রাশিটিকে ধরবে ফাংশন সমান, এই ফাংশনের মান যখন শূন্য হবে কত বসে আমার এর পরিবর্তে আমি ওয়ান বসে এই ফাংশনের মান শূন্য করেছি। যেহেতু আমরা a equal to minus one বসালে দেখো a equal to minus one বসালে ফাংশন অফ A equal to কত হয়? Function of A equal to শূন্য হয়। কাজেই আমরা দেখতে পাচ্ছি, সুতরাং আমরা লিখতে পারি যে A plus one function of A এর এর একটি তোমার একটি হচ্ছে সাধারণ উৎপাদক। তাহলে দেখো এই সাধারণ উৎপাদক এখানে তুমি দেখো এর হলো একটি সাধারণ উৎপাদক। আমরা এই রাশিটির একটি সাধারণ উৎপাদক এখানে পেয়েছি। এই সাধারণ উৎপাদককে বিশ্লেষণ করে আমরা আরো এই রাশিটির দুটি উৎপাদক বের করার চেষ্টা করব, যেহেতু এর সর্বোচ্চ ঘাত হচ্ছে তিন। কাজেই আমরা আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি এখন যাব আরো দুটি উৎপাদক বের করার জন্য, তাহলে তোমরা একটু দেখে নাও। আমি এইবার এই রাশিটিকে মুছেও নিতে পারি। তাহলে আশা করি যে তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে এটি তুমি মুছে নাও। দেখো এখন আমরা এই রাশিটিকে মুছে নিলাম। তাহলে এখন আমরা কি করব দেখো যে এখন আমরা এই মূল রাশিটি এখানে লিখলাম। তাহলে আমরা এটিকে উৎপাদকে বিশ্লেষণ করব, যেহেতু আমরা একটা উৎপাদক পেয়েছি one plus A plus one, sorry এখানে এটি পেয়েছি। তাহলে আমরা এই রাশিটিকে কি দ্বারা গুণ করবা তুমি? এ স্কোয়ার দ্বারা যদি গুণ করো তাহলে আমরা পাই A cube minus plus A square, যেহেতু এই রাশিটির মধ্যে এ স্কোয়ার নেই, প্লাস স্কোয়ার প্লাস আমরা দিয়ে দিলাম মাইনাস টু স্কোয়ার, এইখানে আমরা পেয়েছি প্লাস স্কোয়ার, আমরা দিলাম প্লাস টু স্কোয়ার। তাহলে যদি টু স্কোয়ার দেওয়া হয়, এখানে দেখো আমাদের দুইটা স্কোয়ার থেকে একটা স্কোয়ার চলে গেলে থাকছে আমাদের আগের মূল রাশিটি ছিল যে একটা স্কোয়ার মাইনাস কিন্তু থাকছে। আমরা এটিকে মিল করার জন্য আমরা এখানে লিখতে পারি টু এ, এই রাশিটিকে আমরা লিখতে পারি দেখো টু এ, টু এ দ্বারা যদি আমরা লিখি তাহলে দেখো গুণ করলে প্লাস ওয়ান, এটিকে গুণ করলে টু এ স্কোয়ার, আর এটিকে গুণ করলে আমরা পাই দেখো প্লাসে মাইনাসে টু এ। এখন আবার দেখো আরো আমরা বৃদ্ধি করি রাশির পরিমাণ, এখানে আছে তোমার দেখো আট দশটা এ, এখানে আসছে কিন্তু গুণ করার পরে মাইনাস দুইটা এ, আমার আরো প্রয়োজন হচ্ছে আরো আটটা এ, কাজেই আমার আটটা আর দুইটা এই হলো দশটা। এখন এই আটকে মিল করার জন্য আমরা যদি এখানে আট দ্বারা এটিকে গুণ করি তাহলে আট এ আর প্লাস এ মাইনাস এ মাইনাস আট, এই সম্পূর্ণ রাশিটি তোমার দেখো বানানো হয়ে গেছে। এখন আমরা যদি খেয়াল করি যে স্যার কিভাবে রাশিটি আপনি বাংলেন, আমরা প্রথমে একটা উৎপাদক বের করেছিলাম বাক্সের জিরো মেথড পদ্ধতি ব্যবহার করে। দেখো এ প্লাস ওয়ান কিন্তু আমরা আগেই পেয়েছি। এটিকে দেখো এখানে রেখে এ প্লাস ওয়ানকে আমরা কি দ্বারা গুণ করে দেখবো মূল রাশি এ কিউব পাওয়ারটি আসে। এ স্কোয়ার দ্বারা যদি তুমি এটিকে গুণ করো তাহলে A cube plus A square, আবার আমার এ স্কোয়ার কিন্তু এখানে আসছে প্লাস, এখানে কিন্তু মূল রাশিতে প্লাস এ স্কোয়ার নেই, কাজেই আমরা দুইটা স্কোয়ার মাইনাস করলাম, এখানে একটা যদি জায়গা তাহলে মূল রাশি একটা কিন্তু ঠিক থাকে। এখানে আবার এই টু এ দ্বারা ওয়ান কে গুণ করো মাইনাস টু এ, কিন্তু মূল রাশিতে আছে দশটা এ, এখানে আসলো মাইনাস টু, আরো আমার আটটা ইয়ের প্রয়োজন, কাজে আমরা মাইনাস আটটা এক করে দিলাম। এই আটটাকে মেলানোর জন্য আমরা আবার ওই উৎপাদকটিকে আবার নিয়ে আসলাম এ প্লাস ওয়ান, এখানে যদি আট দ্বারা গুণ করো eight A plus A minus A minus eight A. এখন যদি আমরা এখানে হিসাব করে দেখি যে মূল রাশির থেকে আমরা কোনো কিছু বেশি লিখি নাই, আমরা শুধুমাত্র এটিকে একটি ডিজাইন বা প্রকৃতি অনুসারে সাজিয়ে লিখেছি। এখন আমরা দেখো এখানে A plus one A plus one তিনটি রাশি আছে, আমরা একটি যদি কমন নিয়ে নিই, দাও এ প্লাস ওয়ান আমরা কমন নিলাম, আর এখানে তোমার রয়ে গেল দেখো এ স্কোয়ার মাইনাস তোমার টু এ মাইনাস এইট, এখানে এই রাশিটি এখানে হ্যাঁ রয়ে গেল। এটিকে কিন্তু আবার আমরা উৎপাদকে বিশ্লেষণ করতেও পারি। তাহলে দেখো এটি কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি সেটা কিন্তু আমি এখানে দেখো এটিকে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমি এটিকে এখন দেখো মিডিল ফ্যাক্টরও করতে পারি। যেমন মনে করো চার দ্বিগুণে আট, মিডিল ফ্যাক্টর যদি তুমি করো, আমি দিলাম ফোর এ, আমরা আছে দুই টু এ দিয়ে দিচ্ছি চারটা, আমরা আরো দুটো যোগ করে দিলাম মাইনাস, এইখানে দিলাম এইট। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটি কিন্তু বুঝতে পেরেছ। এখন আমরা দেখো যে এখন আমরা যে কাজটা করব, এখানে তুমি দেখতেই পাচ্ছ যে এখানে দুটো রাশির মধ্যে কমন হচ্ছে ফ্যাক্টর এ, তাহলে এ মাইনাস ফোর, আবার এখানে যদি আমি যোগ টু কমন নেই এ মাইনাস কিন্তু এখানে ফোর থাকছে অবশিষ্ট। তাহলে এখানে আমরা লিখতে পারি দেখো A plus one, A plus one, আর এখানে হচ্ছে তোমার দেখো দুটো A minus one A minus one, দুটোর মধ্যে একটি কিন্তু কমন যাবে এ মাইনাস ফোর, আর বাহিরে থাকছে তোমার এ প্লাস টু। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছ।
যে এটিকে যদি সাজিয়ে লেখো ক্রম অনুসারে তাহলে তোমরা লিখতে পারো A minus one sorry A minus four A plus one A plus two. এই ছিল এই মূল রাশির উৎপাদকে বিশ্লেষিত রূপ। আমরা এই পর্যন্ত করতে পেরেছি। তুমি যদি এটিকে সাজিয়ে লেখো তাহলে তুমি লিখতে পারো যে কিভাবে লিখবি, সেটি হচ্ছে কিন্তু তুমি লিখবে যে সুতরাং নির্ণয় উৎপাদকে বিশ্লেষিত রূপ বা নির্ণয় উৎপাদক লেখা যে নির্ণয় এই লেখলা যে উৎপাদক। আশা করি তোমরা যে এই অঙ্কটি বুঝতে পেরেছ। এটি কিন্তু একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, দশম এবং নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য খুব একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্কটি প্রায় পরীক্ষায় আসে এবং উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়ে থাকে। এটি উচ্চতর গণিতের একটি নেমে উচ্চতর গণিতের একটি অঙ্ক, কিন্তু এটি কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করা হচ্ছে উচ্চতর গণিতের নেমে। এখানে কিন্তু দেওয়া আছে জেনারেল ম্যাথের তিন দশমিক চার। এই অঙ্কটি তোমরা যদি পারো তাহলে উচ্চতর গণিতের তোমরা বীজগাণিতিক রাশিমালা গেলেও তুমি এই অঙ্কগুলি এই নেমে করতে পারবে ইনশাল্লাহ। এটি কিন্তু উচ্চতর গণিতের জন্য একটি সহায়ক চ্যাপ্টার বা অঙ্ক হিসাবে চিহ্নিত। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। তার আগে যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো মনে হয় এবং উপকারী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবা এবং ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবা এবং একটি লাইক একটি কমেন্ট অবশ্যই করে যাবা। যেহেতু তোমাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করা হয় তাহলে অবশ্যই একটি শেয়ার একটি লাইক করে যাবাই। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সকলেই ভালো থাকো এবং সুস্থ থাকো। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে আমি নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এখানে উচ্চতর গণিতের নিয়মে দেখো তোমার সাধারণ বা জেনারেল ম্যাথের মধ্যে তিন দশমিক চার প্রশ্নমালার যে অঙ্কগুলি আছে এখানে এই তিন দশমিক চারের অঙ্কগুলি কিন্তু সাধারণ বীজগাণিতিক নেমে হয় না, সেটি উচ্চতর গণিতের নেমে করাটাই অর্থাৎ শ্রেয় বা অর্থাৎ সুবিধাজনক। এখানে আমি দেখো তাহলে এখানে ছয় নম্বর তিন দশমিক চারের অনুশীলনী ছয় নম্বর এবং দেখো যে ছয় নম্বর ও সাত নম্বর দুটি অঙ্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি অঙ্ক, সেটি দেখো আমি তোমাদের করে দেওয়ার জন্য চেষ্টা করছি। তাহলে ছয় নম্বর অঙ্কটির সমাধান দেখো ধরি। এই ধরনের অঙ্ক হলে তোমরা আগে কি করবে, ফাংশন অফ এ ধরে নিলাম যে a to the power four minus four a plus three. যদি এই অঙ্কটি তুমি করতে চাও তাহলে তুমি কিন্তু সাধারণ নামে এখানে মিডল ফ্যাক্টর করতে পারছো না। এখানে কিন্তু অঙ্কটির পাওয়ারের দেখো প্রথম রাশিতে আছে চারটি পাওয়ার এবং পরে আছে দেখো একটি পাওয়ার ফোর এর উপরে এক, তারপরে হচ্ছে তোমার ধ্রুব রাশি তিন। এই অঙ্কটি মিডল ফ্যাক্টর যায় না, তাই আমরা এখানে ফাংশন ধরে উচ্চতর গণিতের নেমে এখানে সমাধান করব। তোমরা একটু খেয়াল করলে আমি তোমাদেরকে বোঝাতে চেষ্টা করব যে এটি অত্যন্ত সহজ এবং ভাবে বোঝাতে চেষ্টা করব। তাহলে তোমরা এবার দেখে নাও যে এটি কিভাবে সহজভাবে করা যায়। তাহলে এই ধরনের যদি কোনো অঙ্ক থাকে পাওয়ারের ক্রমের বিন্যাস নেই, সেখানে তুমি কিন্তু এভাবে ফাংশন ধরে নিবা। তাহলে আমরা প্রথমে কি করলাম, ধরি function of a a to the power four minus four a plus three, এই ফাংশনটি ধরে নিলাম। এবং গতকালকে যে আমরা অঙ্কটি করেছিলাম এখানে তুমি দেখবা এক দুই তিন চার ইত্যাদি বা মাইনাস এক মাইনাস দুই মাইনাস তিন, এই ফাংশনের এখানে মানটা বসাবা, দেখবা যে কোন মানটা এখানে বসালে এই রাশিটির মান তোমার শূন্য হয়। তাহলে চলো আমরা দেখি। এখানে দেখো যে ফাংশন অফ যেহেতু মাইনাস আছে আমরা প্লাস ওয়ান বসাতে পারি। দেখো মাইনাস প্লাস ওয়ান বসালাম, ফোর ইন্টু দেখো ওয়ান, তাহলে আমরা প্লাস থ্রি আমরা দেখতেই পাচ্ছি যে এ ওয়ানের উপর যদি ফোর হয় তাহলে ওয়ান ওই থাকে, প্লাসে মাইনাসে মাইনাস ফোর প্লাস থ্রি। তাহলে তোমরা দেখো তিনটা আর আর হলো একটা, চারটা হলো প্লাস আর চারটা মাইনাস। তাহলে আমি আগেই বলছিলাম যে যে ফাংশন যেটা ধরা হবে সেই রাশিটির মান তোমার কি করতে হবে, শূন্য করতে হবে। তাহলে রাশিটির মান আমরা শূন্য করলাম, যেহেতু কত বসে এই রাশিটির মান শূন্য, যে এ ইকুয়াল টু ওয়ান হলে এ ইকুয়াল টু দেখা যাচ্ছে যে ওয়ান হলে দেখো ফাংশন অফ এ সমান সমান কত, শূন্য হয়। তাহলে এত সমান যদি শূন্য হয়, এ ইকুয়াল টু ওয়ান হলে function of a equal to শূন্য হয়, অতএব আমরা লিখতে পারি যে a minus one function of a এর একটি সাধারণ উৎপাদক একটি সাধারণ উৎপাদক। আশা করি যে তোমরা এইটুকু কমপক্ষে বুঝতে পেরেছ। এখন আমরা যদি এই সাধারণ উৎপাদক বের করার পরে আমরা যাব, এখন তুমি দেখো যে আমরা অঙ্ক দুটো মুছে নেই এবং সাধারণ উৎপাদক বের করার পরে বাকিটুকু দেখো আমি উপরে নিয়ে যাচ্ছি। এখানে সাধারণ উৎপাদক আমরা বের করতে পেরেছি, যেমন হলো তোমার এ মাইনাস ওয়ান। এখন তুমি দেখো যে রাশিটি হচ্ছে a to the power four minus four a plus one. আমরা পেয়েছিলাম সাধারণ উৎপাদক a minus one. A minus ওয়ানকে এখন দেখো কত দ্বারা গুণ করলে এ টু the power four আসে। তাহলে আমরা এই ব্র্যাকেটের ভিতরে এ মাইনাস ওয়ানকে এ কিউব দ্বারা যদি গুণ করি তাহলে আমরা রাশিটি মেলাতে পাচ্ছি ফোর, আর ওয়ানের গুণ করলে মাইনাস এ কিউব, কিন্তু মূল রাশিতে এ কিউব কোনো মান নেই, আমরা এটিকে প্লাস দিয়ে ক্যান্সেল করে দিতে পারি। দেখো এ মাইনাস ওয়ান, এখন এই এ কিউব মেলানোর জন্য আমরা এখানে যদি এ স্কোয়ার দ্বারা গুণ করি তাহলে হবে a cube minus a square. দেখো এখনো কিন্তু এই এ স্কোয়ার রাশিটি এই মূল রাশির মধ্যে নেই, কাজে এটিকে আমরা এটিকে আমরা অর্থাৎ বিতাড়িত করার জন্য বা এটি ক্যান্সেল করার জন্য আমরা প্লাস স্কোয়ার দিয়ে দিলাম। এখানে দেখো কি দেওয়া যেতে পারে, এ দিলে এ গুণ করলে এ স্কোয়ার মাইনাস হবে এখানে তোমার একটা এ, এখন আমার এই রাশিতে আছে এক চারটে এ, আমার আরো লাগে তিনটা এ, এখানে যদি মাইনাস করে দিই তাহলে আমি দেখতেই পাচ্ছি, দেখো তাহলে আমি একটা তিনটা এ মাইনাস করলাম, তিনটা এ আর একটা, এই দেখো মোট চারটা এ। এখন এই রাশির পূর্বে মাইনাস যদি আমি থ্রি দিয়ে দিই তাহলে থ্রি এ মাইনাসে মাইনাসে প্লাস থ্রি, আশা করি মাইনাসে মাইনাসে প্লাস থ্রি এ। এখন দেখো আমি পুরা রাশিটি ভেঙে ফেলেছি। এখানে পুরা রাশিটি ভাঙানোর ফলে দেখো আমি কিছুই বেশি লিখিনি, কারণ হচ্ছে আমার একটা উৎপাদক পেয়েছিলাম আগে আমরা a minus one, a minus ওয়ানকে এ কিউব দ্বারা যদি তুমি গুণ করো তাহলে এ টু the power four, মূল রাশিতে এ টু the power four আছে, ওয়ানের গুণ করলে মাইনাস এ কিউব, কিন্তু এই মাইনাস এ কিউব এই রাশিতে নেই, কাজে এটিকে ক্যান্সেল করার জন্য প্লাস এ কিউব একটা আমরা দিয়ে দিলাম।
এরপরে আবার যদি আমরা দেখি যে এ কিউব লাস্টের রাশিকে এ মাইনাস ওয়ান একে যদি আমরা মেলাতে চাই তাহলে এ স্কোয়ার দ্বারা যদি গুণ করা এ কিউব আর এ স্কোয়ার দ্বারা মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস এ স্কোয়ার, কিন্তু এই মাইনাস এ স্কোয়ার রাশিটি মূল রাশিতে নেই, কাজেই এটিকে ক্যান্সেল করার জন্য আমরা আরেকটা প্লাস স্কোয়ার এখানে দিয়ে দিলাম। তাহলে এই প্লাস স্কোয়ার কি মেলানোর জন্য আবার আমরা যদি এ মাইনাস ওয়ান এ কে যদি এ দ্বারা গুণ করি a square minus plus minus a, তো মাইনাসে একটা রাশি আসছে, এখানে চারটা আছে এ মাইনাসে আমার আবার তিনটা যদি মাইনাস দিই তাহলে চারটা রাশি হয়ে যায়। এখানে কিন্তু আবার আমরা যখন এই রাশিটাকে আবার রিসার্চ করতে থাকি তিন দ্বারা যখন গুণ দিই থ্রি এ আর মাইনাসে মাইনাসে প্লাস করলে থ্রি এ। আশা করি যে ঠিক এটা তদ্রূপ আমরা বলতে পারি যে সিআইডি পুলিশ যখন কোনো আসামি বা চোর বা একজনকে ধরে ফেলে তখন তার উপর টর্চারিং করে পিটা দিয়ে রিমান্ডে নিয়ে তাদের তার দ্বারাই অন্যান্য অর্থাৎ মানে চোরের নাম বা ডাকাতের নাম স্বীকার করা। আমি তদ্রূপ একটা উৎপাদক বের করেছি, আমার যেহেতু পাওয়ার আছে তোমার চার, চারটা উৎপাদক বের করার কথা, বাকিটিকে এর উপরে টর্চারিং করে আমি বাকিটি বের করে নিতে পারি। আশা করা যায় যে এইরকমই একটা সিস্টেম। তাহলে এখন দেখো আমরা a minus one a minus one a minus one a minus one, এই যে যে a minus one a minus one কয়টা রাশি হলো তোমার? A minus one a minus one a minus one যতগুলি থাকে তুমি একটা নেবা কমন। তাহলে আমি একটা রাশি কমন নিলাম, একটা কমন নেওয়ার পরে অবশিষ্ট থাকছে ব্র্যাকেটের বাইরে দেখো এখানে রয়ে গেছে তোমার অবশিষ্ট এ কিউব, আর এখানে আছে তোমার a square plus a minus three. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে আমরা যদি এখন এই রাশিটিকে আমরা একটা উৎপাদক পেয়েছি, এখন এইটুকু আবার উৎপাদকে বিশ্লেষণ করা যায়। যদি আমরা এইটুকু আবার মনে মনে ফাংশন ধরে নেই তাহলে দেখো যে ফাংশন অফ এ সমান a cube plus a square plus a minus three, তাহলে এই ফাংশনের মান ওয়ান বসাইলেই আবার দেখা যায় একটা এ মাইনাস ওয়ান আসে। তাহলে আমরা মনে মনে একটা ফাংশন বসিয়ে নিলাম, যে ধরে নিলাম যে এর এই ফাংশনটির মান ছিল তোমার এখানে ধরো যে এ কিউব, এ কিউবকে যদি তুমি মিলে নাও তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে এখানে যদি আমরা আরেকটি লাইন ধরো আমি লিখে নেই এখানে এ মাইনাস ওয়ান, তাহলে আমরা লিখতে পারি এ মাইনাস ওয়ান কে যদি আমরা মিলাতে চাই তাহলে এখানে গুণ দিতে হবে তোমার এ স্কয়ার দ্বারা। তাহলে এ স্কয়ার দ্বারা যদি গুণ দাও তাহলে আমরা পাই a cube plus a cube, a square দ্বারা গুণ দিলে a cube minus a square, এই স্কয়ার রাশিটা কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এ স্কয়ার, এ স্কয়ার একটা প্লাস আছে, আমরা দুইটা যদি স্কয়ার এখানে দিয়ে দিই দেখো তাহলে আমরা লিখতে পারি দুটো স্কোয়ার দিয়ে দিলে মাইনাস একটা গেলে একটা ঠিক থাকে, তাহলে আমরা লিখতে পারি টু এ, এখানে টু এ দিয়ে দিলাম, তাহলে টু এ দিয়ে দিলে গুণ করলে plus two A minus two A এখানে হয়ে গেল। তাহলে মাইনাস টু এ আমার মূল রাশিতে আছে দেখো প্লাস এ, আমরা যদি এইটুকু ঠিক রাখতে চাই তাহলে মাইনাস দুইটা এ আর একটা তিনটা এ দিয়ে দিলাম আমি, তাহলে তিনটা থেকে দুইটা গেলে একটা থাকে। এখানে যদি আবার একে যদি আমরা হ্যাঁ টর্চার করি তাহলে দেখো লেখা যায়, এখানে লেখা যায় তিনটা গুণ করলে থ্রি এ মাইনাস থ্রি। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এইবার দেখো যে আমরা পুরো রাশিটাকে ভেঙে ফেলেছি। এখানে দেখো এ কিউব আছে ঠিক, আর স্কোয়ার দুইটা স্কোয়ার থেকে বাদ দিলে একটা প্লাস স্কোয়ার এবং মাইনাস দুইটা এ, একটা তিনটা এ প্লাস আছে বাদ দিলে একটা এ থাকে আর মাইনাস থ্রি। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন দেখো অঙ্কটি আমরা যদি A minus one A minus one তিনটা আছে, একটা কমন নিলাম, আর বাহিরে থাকছে তোমার A square plus two A plus three. আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছ যে উৎপাদকের বিশ্লেষিত রূপ এই ছিল আজকের অঙ্কটি। তাহলে এই অঙ্কটির উৎপাদকের বিশ্লেষিত রূপ হচ্ছে তোমার এত, বা আমরা যদি উত্তর লিখি লিখব সুতরাং নির্ণয়, সুতরাং নির্ণয় দেখো উৎপাদক আমরা সাজিয়ে লিখতে পারি। নির্ণয় উৎপাদক হচ্ছে এখানে তোমার A minus one A minus one গুণাকারে লিখতে পারো, দুটো একসাথে স্কোয়ার দিতে পারো, A minus B square plus two A plus three. এই ছিল আজকের এই ছয় নম্বর অঙ্কটির সমাধান। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো, একটু কঠিন হলেও আসলে অঙ্কটি অত সহজ সহজ না, একেবারে কঠিন, সাধারণ ছাত্রের জন্য একটু কঠিন বলে মনে হয়, কিন্তু আমি যে নিয়মটা ফলো করেছি উচ্চতর গণিতে, তোমরা যদি একটু মনোযোগ সহকারে তোমরা এটি একটু খেয়াল করো তাহলে অবশ্যই তোমরা সবাই পারবে আশা করি। আর আজকের মতন আমরা তোমাদের জন্য একটি অঙ্ক দিয়ে দিলাম, তাই তোমরা সবাই এই নিয়ে প্র্যাকটিস করবে, ইনশাআল্লাহ সবাই সবটি অঙ্ক পারার জন্য চেষ্টা করবে। আর আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবা এবং ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবা। একটি কমন একটি লাইক অবশ্যই করে যাবা। আজকে আমি এখান থেকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।
অঙ্কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি অঙ্ক, তোমরা সবাই এগুলাই চর্চা করবা। উচ্চতর গণিতের যারা ছাত্র আছে তাদের জন্য আরও বেশি একটি গুরুত্বপূর্ণ অঙ্ক।